আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য জমজমের কিছু কালেকশন নিয়ে এসেছি। এগুলো কিন্তু আশি আশি সুতার মধ্যে সবথেকে বেস্ট কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। মিনিমাম আপনাকে দশ পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। আমাদের পেজটা বা যারা ইউটিউব চ্যানেল বা টিকটক আইডি থেকে দেখতেছেন, আমাদের আইডিগুলো ভিজিট করবেন। আমাদের আইডিতে কিন্তু সকল কালেকশনের পোস্ট করা থাকে এবং এগুলোর খোলা ছবি আছে, ছবি দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান তারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কিন্তু একটি ডিজাইন, এটা এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আরেকটা কথা বলি আপনাদের, জমজমের মধ্যে কিন্তু হাজার রকমের কোয়ালিটি আছে। আমাদের কাছে আপনারা চার পাঁচটা কোয়ালিটি পেয়ে যাবেন। এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাতশো আশি টাকার কালেকশন, পাইকারি রেট সাতশো আশি টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আসবে এবং পাক্কা আপনার বডিতে তিন গজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড় সহ। সকলের হবে ফ্রি সাইজ, আড়াই হাত বহরের বডিটা পেয়ে যাবেন। ওড়নার সাইজও আড়াই হাত বহর থাকবে এবং পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাবেন। প্যান্টের কাপড় পাবেন আড়াই হাত, আড়াই গজের, পাক্কা আড়াই গজের প্যান্টের কাপড়টা পাবেন। আমি প্যান্টের কাপড়টা একটা খুলে দেখাই। আরেকটা কথা যেটা বলতেছিলাম যে আপনার জমজমের মধ্যে অনেক কালেকশন আছে। জমজম সুইচ লোন লেখা থাকে পাঁচশো টাকার যে জমজমের মাস্টার কপি আছে ওইটার মধ্যেও, ঠিক আছে। তো অবশ্যই আপনারা বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও বলি, আমাদের কাছে চার পাঁচটা আইটেম আছে, আপনার এক একটার দাম এক এক, যেমন ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো আশি, আটশো, আটশো পঞ্চাশ জমজমই পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই যে যেই কোয়ালিটি নিতে চান একটু কষ্ট করে জানাবেন এবং আমাদের পেজগুলো ভিজিট করেন, পেজের মধ্যে ছবি পোস্ট করা আছে, ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি জমজমের মধ্যে, এটা হচ্ছে সাতশো আশি টাকারটা, ঠিক আছে। সাতশো আশি টাকারটা এবং সাতশো পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকারটার ছবি এবং ভিডিও পেজে কিন্তু দেওয়া আছে। ওনাটা দেখুন, পাক্কা আড়াই হাত বহরের মধ্যে কিন্তু সুন্দর একটি নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কষ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। যখন আপনি আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে যাবে ওই সময় আপনারা চেক করে রাখতে পারবেন। এটা হচ্ছে চমৎকার আরও একটি কালার, ঠিক আছে। চমৎকার আরও একটি কালার, যদি ভালো লাগে এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। একটু দ্রুত দেখাই কারণ কালেকশন অনেকগুলো, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা স্ক্রিনশট নিলে কিন্তু আপনাদের বুঝতে এবং আমাদের বুঝাতে সুবিধা হবে, ঠিক আছে। তাই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দশ পিস প্রোডাক্ট নিতে হবে, যে কোনো আইটেম থেকে নিতে পারবেন। এই আইটেমই দশ পিস নিতে হবে এমন নয়, আপনি দশ ডিজাইন থেকে দশ রকমের দশ পিস নিলেই কিন্তু পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে বেডশিটও নিতে পারবেন, বাটিক নিতে পারবেন, যা ইচ্ছা তাই নিতে পারবেন। পেজটা ভিজিট করবেন, আর টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটা ভিজিট করবেন। আইডির মধ্যে কিন্তু আমাদের সকল কালেকশনের পোস্ট করা থাকে। এটা দেখুন আরও একটি চমৎকার কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার আরেকটি কালার প্লাস ডিজাইন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জানেন এগুলো খুচরা মার্কেটে আমাদের থেকে যারা নেয়, আমাদের পার্টিরা যারা নেয় তারা হাজার বারোশো টাকা করে বিক্রি করতে পারে, ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার, মাত্র পাচ্ছেন সাতশো আশি টাকা করে প্রতি পিস, পাইকারি রেট। মিনিমাম দশ পিস নিতে হবে। আপনি এই জায়গা থেকেও দশ পিস নিতে পারেন, পেজের যে কোনো জায়গা থেকে মিলিয়ে দশ পিস নিতে পারবেন, ঠিক আছে। দশ পিস শুনলে অনেকে ভয় পায়, আসলে পাইকারি দশ পিসের নিচে বিক্রি করাটা আমি মনে করি ভালো না, কারণ আমাদের অনেক খরচ আছে এই জায়গায়, সরকারি ব্যাট দিতে হয় আর অনেক কিছু। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন, খোলা পিক দেখে নিতে পারবেন। এবং এই জায়গায় আমি দেখাই দিতেছি, এই জায়গা থেকেও কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে। এই জায়গা থেকেও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যদি স্ক্রিনশট নিতে প্রবলেম হয় ভিডিওটা থামিয়ে থামিয়ে তারপর আপনার স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। স্কিপ করে করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, জামার সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাগুলো পাক্কা আড়াই হাত বহরের মধ্যে করে দেওয়া আছে, পাক্কা আড়াই হাত বহরের মধ্যে করে দেওয়া আছে। এবং ভিডিওতে যেমন সুন্দর দেখতেছেন বাস্তবে তার থেকেও সুন্দর প্রতিটা ড্রেস, ঠিক আছে। আমি তো আমাদের আমি সবসময় বলি আমাদের প্রতিটা ড্রেস আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারেন, কারণ আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি সবসময়, মানে যেটার দাম যেমন ওই রকমের কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কখনোই কম দামি প্রোডাক্ট দামে বিক্রি করার চেষ্টা করি না। দেখুন এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এবং এগুলো সম্পর্কে আর কি বলবো, যেগুলো খুচরা মার্কেটে হাজার বারোশো টাকায় বিক্রি হয়, আপনারা আপনাদের অবশ্যই ধারণা থাকা দরকার এটা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তাই আমি এই সম্পর্কে আর বলতে চাই না। তবে মার্কেটে হাজার রকমের জমজম আছে, আমি তো বললাম আপনাদের পাঁচশো টাকার যেটা আমাদের পেজের মধ্যে সব থেকে বেশি প্রোডাক্টটা চলে ওইটা হচ্ছে পাঁচশো টাকার জমজম। কিন্তু আসলে কি পাঁচশো টাকায় অরিজিনাল জমজম পাওয়া যায়? পাওয়া যায় না, ওইটা হচ্ছে মাস্টার কপি জমজম। তবে নিচে কিন্তু জমজম সুইস লোনের সিল দেওয়া থাকে, কিন্তু এটা অরিজিনাল না। এটা হচ্ছে অরিজিনাল জমজম এ প্লাস সাতশো আশি টাকা। আবার অনেকেই ছয়শো টাকারটাও জমজম এ প্লাস বলে বিক্রি করে, ছয়শো টাকারও বলে জমজম এ প্লাস। আবার টিকটকের মধ্যে দেখলাম পাঁচশো টাকারও বলো অরিজিনাল জমজম দিয়ে দিব, সিলওয়ালা জমজম দিয়ে দিব পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা এরকমের বিক্রি করে। তো অবশ্যই যারা জ্ঞানী তারা বুঝবে আসলে প্রোডাক্টের মান দামের উপর নির্ভর করে, সব সময় দামের উপরে প্রোডাক্টের মান নির্ভর করে, এটা আপনারা বুঝবেন, তাহলে কখনোই অনলাইন থেকে ঠকবেন না। আপনারা যখনই কোয়ালিটি খুঁজবেন হাজার টাকায়, পাঁচশো টাকার ভিতরে হাজার টাকার কোয়ালিটি খুঁজবেন, তখনই কিন্তু আপনারা ঠকে যাবেন, ঠিক আছে। আর কিছু কিছু পেজ আছে দেখবেন বারোশো তেরোশো টাকার ড্রেস আড়াইশো তিনশো টাকা অফারে দেয়, অবশ্যই সেই পেজে কোনো টাকা অ্যাডভান্স করবেন না, আপনারা কিন্তু দরা খাবেন, একশো পার্সেন্ট দরা খাবেন। অনেক সময় আমাদের এসে গালাগালি করে, বুঝে না নতুন, আমরা রাগ করি না, কারণ আমরা ব্যবসা করতে করতে বুঝে গেছি কাস্টমারদের সমস্যা। সবাই করে না, যারা নাকি অনলাইনে এখন অনেক দিন যাবৎ বিজনেস করতেছে প্রোডাক্ট নিয়ে, তারা পেজ দেখলেই বুঝতে পারে। পেজের মধ্যে এরকম লাইভ করতে হবে, ভিডিও ভিডিও থাকতে হবে, দোকানের ঠিকানা থাকতে হবে, তাহলে সেই পেজ ফেক হতে পারে না, ঠিক আছে। অবশ্যই এটা হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার কিন্তু।
ভিডিওটা কিন্তু অনেক বড় হইতেছে, আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা করা, প্রতিটা ডিজাইন ভালোভাবে যাতে দেখতে পারেন এই কারণেই করি। তাই অবশ্যই কষ্টের মর্যাদা রাখবেন, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন বা লাভ দিবেন, রিয়েক্ট দিলে আমরা খুশি, ঠিক আছে? কারণ আপনার একটা রিয়েক্ট দিলে আমাদের ভিডিওটা ফেসবুক সাজেস্ট করবে আরও অনেক মানুষের কাছে, ঠিক আছে? যারা ব্যবসা করতে চায় তাদের কাছে সাজেস্ট করবে। তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দোকানে যত নতুন নতুন কালেকশন আসবে সকল কালেকশনের আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই পেজের মাধ্যমে বা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন, টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা আমাদের থেকে যদি প্রোডাক্ট নাও নেন তারপরও করে রাখবেন, বাজার সম্পর্কে ধারণা থাকবে আসলে কেমন কোয়ালিটির প্রোডাক্ট কে কত দামে বিক্রি করতেছে, বাজার সম্পর্কে ধারণা থাকবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে তো আর কোনো ক্ষতি নাই। যদি আপনি এই রিলেটেড ব্যবসা করবেন চিন্তা করেন বা করতেছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার মানে আমি বললাম আপনাদের ইচ্ছা, না করলেও সমস্যা নাই। দেখুন এটা হচ্ছে আরও চমৎকার আরও একটি হিট কালেকশন, যার যেটা ভালো লাগবে। একই কালার যদি আপনার চার পাঁচ পিস লাগে সেক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো। আবারও ধরলাম, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সাত মিনিটের উপরে ভিডিও হয়ে যাইতেছে, সাত মিনিট অলরেডি হয়ে গেছে। সবগুলা কালার দেখানো সম্ভব না, আরও অনেকগুলো আছে, আমি ওইগুলার কালার দেখাই দিব, কারণ প্রতিটারই খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন বা এইভাবে আমি দেখাই দিব। ডিজাইনগুলো তো বুঝবেন আপনারা আশা করি, কারণ ওই সেম ডিজাইনের মধ্যে ড্রেসগুলো খুলে খুলে দেখাইছি। দেখুন খুবই চমৎকার ওনাটা, জামার সাথে ম্যাচ করে কিন্তু পাকা পাঁচ হাত নামাজ ওনা দেওয়া আছে। এখন কালারগুলো আমি এইভাবে এক এক করে দেখাই দিই, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু একটা জামা খুলে দেখাইছি, সেম ডিজাইন হবে, শুধু কালারটা ভিন্ন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে সেম আরেকটি, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। সবগুলোর প্রাইস কিন্তু হোলসেল রেট সাতশো আশি টাকা, প্রতিটার হোলসেল রেট সাতশো আশি টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চেক করে তারপর নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। যারা টিকটক এবং ইউটিউব থেকে দেখতেছেন, টিকটক আইডিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার দিয়ে দিতে পারেন। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আর লাস্টে বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।